আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি টোকেন ক্লেম করা শেখাবো এবং এখান থেকে আপনি টোকেনটা ক্লেম করুন মাত্র একুশ সেন্ট দিয়ে এবং এখান থেকে আমাদের প্রফিটটা মোটামুটি চার পাঁচ ডলার হবে। তো গত দুদিন বা তিন দিন আগে যতগুলো টোকেন ক্লেম করা শেখানো হয়েছে বা যতগুলো টোকেন আমরা ক্লেম করেছি, প্রত্যেকটা টোকেন থেকেই আমরা মোটামুটি প্রফিট পাইছি এবং অনেক টোকেন থেকেই আমরা কিন্তু আমাদের প্রফিটটা নিয়ে নিয়েছি এবং অনেক টোকেন আমরা মাত্র ষোলো সতেরো সেন্ট খরচ করে এখান থেকে আমাদের যে প্রফিটটা ছিল চার পাঁচ ডলার বা ছয় ডলার এরকম কিন্তু আমরা প্রফিটটা করেছি। সো প্রত্যেকে এই টোকেনটা ক্লেম করে নিতে পারেন, কারণ এখান থেকে আমি আশা রাখছি যে এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। কারণ আমি প্রজেক্টটা সম্পর্কে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, দেন দেখার পর বুঝলাম যে আসলে প্রজেক্টটা আমাদেরকে মোটামুটি ভালো একটা প্রফিট দিবে। সো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেন আমাদের যতগুলো অফার শেয়ার করা হবে ইউটিউবের মাধ্যমে সবগুলো অফারে জয়েন করার চেষ্টা করবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এখন পর্যন্ত জয়েন করেনি, টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে আমরা অসংখ্য অফার শেয়ার করে থাকি। দেন এই প্রজেক্টটা সম্পর্কে আরও কিছু আপনাকে বলে রাখি এবং এইখান থেকে আমি এই প্রজেক্টটা সম্পর্কে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, দেখার পর বুঝলাম যে হ্যাঁ আসলে মোটামুটি প্রজেক্টটা অনেক ভালো একটা প্রফিটেবল আমাদেরকে দিবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন প্রজেক্টটা হোল্ডার সংখ্যা কিন্তু এখানে পঁচাশি হাজার সাতশো বিরানব্বই, অর্থাৎ হিউজ পরিমাণ কিন্তু হোল্ডার সংখ্যা এখানে। তো বুঝতেই পারছেন যে আসলে এটা আমাদেরকে খুব ভালো একটা প্রফিট দেবে এবং এখানে যেহেতু হোল্ডার সংখ্যা ভালো একটা পর্যায়ে আছে বা পজিশনে আছে, তো সেক্ষেত্রে আমরা আশা রাখতেই পারি এটা বড় বড় এক্সচেঞ্জারের লিস্ট হবে। দেন এইখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা প্রফিট পাবো। দেন এইখান থেকে আমরা যদি এখন ক্লেমটা করি, তো ক্লেম করলে কিন্তু আমরা এখান থেকে যে টোকেনটা পাবো সেই টোকেনটা একশো বারোটা টোকেন আমরা এখান থেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বা একশো বারোটা টোকেন EUSD টোকেনটা কিন্তু পাচ্ছি একশো বারোটা ইনস্ট্যান্টলি। দেন এখান থেকে আমাদের ফিটা কাটতেছে মাত্র একুশ সেন্টের মতো। তো সেক্ষেত্রে এখন দেখাবো যে কীভাবে আপনি ক্লেমটা করবেন। ক্লেম করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, Offer Link পাবেন ডেসক্রিপশন বক্স, ওখানে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। দেন এই পোস্ট থেকে আপনাকে কাজটা করতে হবে। সো শুরুতে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, তো এই লিঙ্কের উপর আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। শুরুতে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন প্রোভাইড করা আছে ক্লেম লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আপনি চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এইখান থেকে আপনাকে কাজটা করতে হবে। তো আমি এখান থেকে আমার ওয়ালেটটা অন্য ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন ড্যাপস অপশন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে সরাসরি সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি লিঙ্কটা যে কপি করেন এটা সিম্পলি এখান থেকে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন কিবোর্ড থেকে। আর এইখান থেকে অবশ্যই আপনি এটা যেহেতু বিএসসি অর্থাৎ বাইন্যান্স স্মার্ট চেইন, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্মার্ট চেইনটা সিলেক্ট করে দেবেন।
স্মার্ট চেইনটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করতেছে। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে ক্লেম লেখাটা, তো এই ক্লেমের উপর একটা ক্লিক করে দিতে হবে। দেন এখানে ক্লেমের উপর যখনই ক্লিক করে দিবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অলরেডি ক্লেমটা করেছি। তো যেহেতু আমি এখান থেকে অলরেডি ক্লেমটা করেছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু ক্লেমটা হচ্ছে না। তো আপনি কি করবেন, যখনই আপনি ক্লেম লেখার উপর ক্লিক করে দেবেন, ওইখান থেকে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্ট। আপনি প্রথমবার যেহেতু এখানে ক্লেমটা করতেছেন, ওয়ালেট কানেক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে বলবে যে আপনার ওয়ালেট বা আপনার বিএনবি থেকে আমরা একুশ সেন্ট কেটে নিচ্ছি। দেন ওইখান থেকে আপনাকে একুশ সেন্ট কেটে নেবে। দেন নিচে পাবেন অ্যাপ্রুভ বাটন, তো এই অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনার ওয়ালেট থেকে একুশ সেন্টের মতো বা বিশ সেন্টের মতো বিএনবি কেটে নেবে। দেন কেটে নেওয়ার পর আপনাকে ইনস্ট্যান্টলি কিন্তু কত টোকেন দিবে, একশো বারোটা টোকেন কিন্তু আপনাকে দেওয়া হবে আপনার ওয়ালেটে। তো সেক্ষেত্রে আপনি চেক করবেন কীভাবে যে আপনি টোকেনটা পাইছে কিনা। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা রয়েছে। দেন এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সিম্পলি চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এটা কপি হয়ে গেছে। দেন এখান থেকে সরাসরি আপনি ট্রাস্ট ওয়ালেটে আবারও চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার টোকেনটা আপনি দেখতে পাবেন সার্চ অপশানে ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সার্চ করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ই EUSD, তো এটা সিম্পলি এটা ওপেন করে নিয়ে আপনি আপনার টোকেনটা এখান থেকে দেখতে পারবেন। সো প্রত্যেক ক্লেমটা করে রাখবেন। আমি আশা রাখছি যে এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট দিবে। আমরা যতগুলো ক্লেম করতেছি ইদানিং, তো মোটামুটি সবগুলো থেকে আমাদের কিন্তু প্রফিট আসতেছে। তো বিষয়টা প্রত্যেকে অবশ্যই ক্লেম করে রাখবেন। আর এটা যেহেতু আমাদেরকে ভালো একটা প্রফিট দেওয়ার চান্স রয়েছে, তো সেক্ষেত্রে আশা রাখছি যে ভালো একটা প্রফিট দেবে, আর কেউ মিস করবে না। প্রত্যেক ক্লেমটা করে রাখেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।